শুক্রবার জলপাইগুড়িতে একটু ঠান্ডার আমেজ শুরু হতেই জলপাইগুড়ি শহরে শীতের কেনাকাটার ভিড়। প্রতিবারের মতো এবারও জলপাইগুড়ির ডিবিসি রোড ও সমাজপাড়া মোড় মার্চেন্ট রোডে গরম কাপড় বিক্রির পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। কেউ সাজিয়েছেন রকমারি বিভিন্ন সাইজের টুপি, কেউ বা সোয়েটার বা কেউ অন্য জ্যাকেট। গত বছর দেরিতে শীত শুরু হলেও ভালোই ব্যবসা হয়েছিল বলে জানালেন ব্যবসায়ীরা। শুক্রবার বাজারে আসা ক্রেতা কৃষ্ণ রায় বলেন, শুক্রবার প্রথম একটু ভালোই ঠান্ডা পড়েছে। খোলা জায়গায় বাইরে যাতায়াত করলেই বোঝা যায় ঠান্ডা কতটা পড়েছে। তাই ঠান্ডার কথা চিন্তা করে গলায় মাফলার, পায়ের মোজা কিনলাম। ব্যবসায়ী গোপাল মণ্ডল বলেন, শুক্রবার ছয়ই ডিসেম্বর সবে ঠান্ডা পড়া শুরু করলো, জানি না এবার শীতকাল কতদিন দীর্ঘস্থায়ী হবে। এবার শীতে একটু শিশু থেকে শুরু করে বড়দের ভ্যারাইটিস টুপি, মাফলার, কানপট্টি, এছাড়াও শিশুদের শিশুদের শীতের হাত থেকে বাঁচার পাশাপাশি মনোরঞ্জনের জন্য হরেক রকম টুপি নামিয়েছে। বিশেষ করে মিউজিক টুপি, বাঘ ভাল্লুক, মানিক, মিকি মাউস সহ বিভিন্ন সাইজের মোজা দামেও সস্তার মধ্যে বলে তিনি জানান।
ঠান্ডা শুরু হলো?
আজকে থেকে ঠান্ডা পড়ে গেছে তো, এই জন্য একটু গরমের পোশাক।
কি মনে হচ্ছে, আজকের দিন থেকে ঠান্ডা শুরু হলো?
হ্যাঁ, মনে হচ্ছে যে আজকে থেকে ঠান্ডা শুরু হয়ে গেল।
সারাদিন কেমন ওয়েদার ছিল জলপাইগুড়ি?
হ্যাঁ, সারাদিন তো বেশ মেঘলা ওয়েদারই ছিল, ঠান্ডা ঠান্ডা ভাব ছিল।
সারাদিন কেমন ওয়েদার ছিল জলপাইগুড়ি?
মনে হচ্ছে এখন জলপাইগুড়ি ঠান্ডা আজকে থেকেই শুরু হয়ে গেল।
আজকে তো প্রথম ঠান্ডা পড়লো ডিসেম্বর মাসে, তো কাস্টমার টাস্টমার হচ্ছে, ভিড়ভাট্টা হচ্ছে, বেচাকিনিও হচ্ছে টুকটাক।
এবার অভিনত্ব কি কি আইটেম রাখছেন যে কাস্টমারের হাতের নাগালে পাবে কম পয়সার মধ্যে?
কম পয়সার মধ্যে ভ্যারাইটি রকম বাচ্চাদের টুপি আছে, বড়দের টুপি আছে, লেডিস টুপি, জেন্টস টুপি, নতুনত্ব প্রতি বছর তো চেঞ্জ করে করে নিয়ে আসি। এবছর অন্য অন্য ধরনের নতুন অনেক ভ্যারাইটি টুপি আসছে।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন ইউএসজি, ইকোকার্ডিওগ্রাফি, এন্ডোস্কোপি, কোলোনোস্কোপি পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।